আসসালামু আলাইকুম। ইসলামের মূল স্তম্ভগুলোর একটি হলো নামাজ। এটি প্রতিদিনে পাঁচটি নির্দিষ্ট সময়ে পালন করা হয়, যা মুসলমানদের দৈনন্দিন জীবনে গভীর প্রভাব ফেলে। আধ্যাত্মিক শান্তি। নিয়মিত নামাজ পড়া আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে, আত্মাকে শুদ্ধ ও মনকে প্রশান্ত করে তোলে। এটি আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে এবং জীবনের নানা চ্যালেঞ্জ মোকাবেলায় মানসিক শান্তি প্রদান করে। নামাজের প্রতিটি পদক্ষেপ, যেমন রুকু এবং সেজদা, শরীরের বিভিন্ন অংশে ইতিবাচক প্রভাব ফেলে এবং শরীরকে স্বাস্থ্যকর রাখে। মানসিক চাপ কমাতে এটি অত্যন্ত কার্যকারী একটি উপায়। নামাজের মাধ্যমে আমরা আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করি এবং ভালো কাজের প্রতি অনুপ্রাণিত হই। এটি আখেরাতের জন্য আমাদের প্রস্তুত হতে সাহায্য করে। আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবে। সকলকে জানাই jumma mubarak. আবারও দেখা হবে আপডেট কোনো নিউজে। আল্লাহ হাফেজ।